আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো, তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। যদি একটু বড় হয় অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই আপনাদের উপকার হবে, বিশেষ করে মা বোনদের জন্য অনেকটা উপকার। দেখুন, অনেক মা বোনের অভিযোগ থাকে, আমার হাজব্যান্ড, আমার স্বামী হয়তোবা আগের মতো আমাকে ভালোবাসে না, কিংবা আগের মতো হয়তোবা আমার দিকে তাকায়ও না, হয়তোবা তার কোনো সম্পর্ক আছে, তার কোনো অ্যাফেয়ার আছে, কিংবা সে অন্যভাবে চলছে। দেখুন বোনেরা, হতে পারে কিছুটা সত্য, কিংবা অনেকটাই সত্য, কিংবা পুরোটাই মিথ্যা। দেখুন, তিনটি কাজ করুন, অবশ্যই তিনটি কাজের ফল আপনি সারা জীবন বয়ে বেড়াবেন। প্রথমত যে কাজটি করবেন, দুপুর হোক, সকাল হোক, রাত হোক, যখনই স্বামী ঘরে আসবে তখনই চেষ্টা করবেন হাসি মুখে দরজাটা খুলে দেওয়ার জন্য এবং ওই সময় কিছুটা ভালো কথা বলার জন্য। এমন কোনো কথা বলবেন না, সংসারে এমন কোনো চাপ চাপিয়ে দিবেন না যেটা স্বামীর মাথা হট হয়ে যায়। দ্বিতীয় হলো, স্বামী বাইরে যখন থাকে তখন স্বাভাবিকভাবেই অনেক ধরনের সুন্দর মেয়ে অথবা বিভিন্ন রূপসজ্জায় সজ্জিত মেয়েদের দেখতে পায়। তাই যখন স্বামী ঘরে আসবে চেষ্টা করবেন কিছুটা হলেও সাজার, বিশেষ করে কিছুটা হলেও সুন্দরভাবে পরিপাটি হয়ে থাকার জন্য, যাতে স্বামীর মনটা রোমাঞ্চিত হয়, স্বামীর মনটা রোমান্টিকতা ভর করে। আপনি যদি অগোছালোভাবে থাকেন, আপনি যদি অগোছালোভাবে স্বামীর সামনে উপস্থাপন হন, তাহলে অবশ্যই স্বামীর দৃষ্টি আপনার দিকে পড়বে না, স্বাভাবিক। কারণ স্বামী যাবে দিন শেষে পরিপাটি একজন স্ত্রীকে। যদি আপনার শরীর থেকে একটা গন্ধ চলে আসে, আপনি অনেক কাজ করছেন, সেখান থেকে ময়লা জামা কাপড় পরে স্বামীর সামনে আসেন, অবশ্যই স্বামীর মনটা কিন্তু আগের মতো রোমান্টিক পাবেন না। আপনি একটু হালকাভাবে কাজল দিন, একটু হালকাভাবে সাজুন, দেখবেন স্বামীর মন আপনার কাছে ছুটে আসবে। দিনে একবার জায়গায় পাঁচবার ফোন দেবে। আর হ্যাঁ, যতবারই ফোন দেবে ততবারই তার সঙ্গে চেষ্টা করবেন একটু রোমান্টিকতা খুনসুটি করার জন্য। তৃতীয় যে অপশন সেটি হলো, স্বামী কী কী পছন্দ করে সেই পছন্দের তালিকা অনুযায়ী চেষ্টা করবেন স্বামীর খাবারে সেই খাবারগুলো যুক্ত করার জন্য। বিশেষ করে স্বামীরা সাধারণত রাতের বেলায় কাজকর্ম ফেলে একটু রিল্যাক্সে খায়, এই সময়টা চেষ্টা করবেন স্বামীর জন্য সেই খাবারগুলো তৈরি করার জন্য। যদি স্বামীর ইনকাম কম হয় তাহলে চিন্তা করুন 3 পদ 4 ধরনের খাবার তৈরি না করে এক ধরনের স্বামীর মন মতো খাবারগুলো তৈরি করুন। সাধ্যমতো ওই খাবারটাকে একটু মডিফাই করে একটু ভালো করার চেষ্টা করুন। স্বামী যখন তৃপ্তি সহকারে খাবে, আপনি যখন স্বামীর পাশে বসে সেই খাবারগুলো খাওয়াবেন, স্বামী অবশ্যই সেখানে আপনার প্রতি অনেকটা ভালোবাসা উগরে দেবে। শুধু তাই নয়, যখন আপনি সাথে থাকবেন তখন অবশ্যই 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 তার সাথে কিছুটা হলেও রোমান্টিকতার চেষ্টা করুন, কিছু ভালো ভালো কথা বলার চেষ্টা করুন। সংসারের সব অভাব অনটন সবসময় দেখাতে যাবেন না। যখন স্বামী রিল্যাক্স থাকে তখন 5টা অভাবের জায়গায় ইমার্জেন্সি 2টা অভাবের কথা আপনি বলুন যে এটা না হলেই নয়, এটা প্রয়োজন। দেখবেন স্বামী সেই কাজটা করবে এবং সাথে আপনাদের ভালোবাসা আরও বেশি দৃঢ় হবে। সাধারণত এই সমস্ত কারণেই সংসারগুলো সমস্যা তৈরি হয়। এই তিনটা প্রধান কারণ। প্রথমত, ঘরে ঢোকার সাথে সাথেই হয়তো অনেক স্ত্রীগণ চেঁচিয়ে ওঠেন, বিভিন্ন অভাব অনটন চাপিয়ে দেন।
স্বামীর মাথা এমনি হট, আরও হট হয়ে যায়। দ্বিতীয় অপশন যেটা, সেটা হলো হয়তোবা আপনি একদম নর্মালিভাবে থাকেন, কাজের বউ যেরকমভাবে থাকে, সাধারণত আমি ইনসাল্ট করছি তারপর বলছি, ঠিক একই রকমভাবে স্বামীর সামনে এসে উপস্থাপন হন, বিভিন্ন ময়লা কাপড় টাপড় পরে উপস্থাপন হন, চুল এলোমেলো উপস্থাপন হন, শরীরে ঘামের গন্ধ আসছে উপস্থাপন হন, স্বামীর সেটা মনে চায় না, ভালো লাগে না, সে স্বামী বলতে পারে না, তাই আপনাকে দূরত্ব বজায় রাখে। তৃতীয় অপশন হলো আপনি কি খাবার দাবার পাক করছেন, হয়তোবা সেগুলো মন মতো হয় না, তৃপ্তি সহ স্বামী খেতে পারে না, ভালো লাগে না, সেই কারণে সে বাইরে খায়। বাইরে খাওয়ার সময় হয়তো বা কার সাথে তার যোগাযোগ হয় বা দেখা হয়। এই সমস্ত কারণে সাধারণত এই সংসারের দূরত্বগুলো সৃষ্টি হয়, সংসারে মনোমালিন্য সৃষ্টি হয়, সংসারে অভাব অনটনের চেয়ে বেশি ঝগড়া ফ্যাসাদ লেগেই থাকে। তাই বোনেরা, হ্যাঁ বোনেরা, অবশ্যই আজকে থেকে ট্রাই করেন, ইনশাল্লাহ you can win, আপনি অবশ্যই জিতবেন। যদি ট্রাই না করেন, লুজার।